সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের একটা মজার জায়গায় নিয়ে আসবো, একটা ঐতিহাসিক জায়গা। আপনারা সবাই সাতক্ষীরা জেলার তালা থানার নাম শুনছেন। তালা থানা কপোতাক্ষ নদের তীরে একটা প্রাচীন ঐতিহ্যবাহী শহর, বয়ে চলে কপোতাক্ষ নদ। উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গ হলো। এই বঙ্গভঙ্গে মুসলমান এবং হিন্দুদের একটা স্বার্থ জড়িত ছিল। মুসলমানরা চাইছিল বঙ্গভঙ্গ হয়ে ঢাকাতে যদি একটা রাজধানী মতো হয়ে গড়ে ওঠে তাহলে মুসলমানদের অনেক উন্নয়ন হবে। কিন্তু কলকাতার যে জমিদার, গাতিদার এবং অফিস আদালত যেটা আছেই, তার সাথে কোর্ট কাছারিতে যারা উকালতি করত তাদের ধস নামলো, যেহেতু কলকাতার বাজার তখন ভেঙে যাচ্ছে। ইংরেজদের এটা সমর্থন করলো না, তখন আন্দোলন হলো। সেখানে মহাত্মা গান্ধী বলছিলেন মাকে কেটে ভাগ করা যায় না। রবি ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু বঙ্গভঙ্গের অপোজিটে অবস্থান নিয়েছিলেন। এইটা উনিশশো এগারো সালে ইংরেজ সরকার আন্দোলনের মুখে রদ করতে বাধ্য হয়। তখন এই তালা, তালার থেকে বঙ্গভঙ্গের বিরুদ্ধে অনেক আন্দোলন গড়ে ওঠে। সেখানে গাতিদার নীলমণি বসু, তার ছেলে অভয়চরণ বসু, এই এদের একটা দৌরাত্ম্য এখানে ছিল গাতিদার হিসাবে। তার তৃতীয় প্রজন্ম রাজকুমার বসু। রাজকুমার বসু এর আরেকটা ভাই ছিল নবকুমার বসু, কিন্তু রাজকুমার বসু সে রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, সে নেতৃত্ব দিছিল। তারপরে সে কিন্তু বঙ্গভঙ্গের অপোজিটে অবস্থান নিয়েছিলেন। এবং যেদিন বঙ্গভঙ্গ রদ হলো বারোই ডিসেম্বর উনিশশো এগারো সাল, ওই দিন রাজা ইম্পেরিয়াল গ্রেগরি পঞ্চম জর্জ কলকাতাতে আসছিলেন এবং তাকে স্মরণীয় করে বিজয় স্তম্ভ তৈরি হয়েছিল এই তালাতে। আপনারা দেখুন তালার বিজয় স্তম্ভ।
প্রায় দুইশো বছর তো হিসাব করি তাহলে তো উনিশ না, তাহলে তো আঠারোশো বা তার আগে পড়বে।
এইটা যে সংস্করণ করছে, মানে সংরক্ষণ কমিটি যে সংরক্ষণ করছে এটা থাক, পুরা এই ডেটটা
এখন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনটা মূলত গড়ে উঠছে আঠারোশো এগারোতে আন্দোলন
ওটা ইস্টাবলিশ,
হ্যাঁ হ্যাঁ তাই তো বলছি,
এটা আন্দোলনগুলো আঠারোশো সাতান্নর পর থেকে মূলত আন্দোলনগুলো।
ওইটা ইস্টাবলিশ ডেট, ওই ডেটেই হয়েছে।
কিন্তু আন্দোলন হয়েছে সময়, কিন্তু আন্দোলন শুরু করেছে তার আগে। কারণ এটা নিয়ে ভাবা যে এটা করতে হবে বা আমরা এটা করবো,
ওটা সংস্কার হলে অন্য ডেট আছে, কিন্তু বাজারের লোকজন ভাবছে এটা।
সম্ভবত এটা আঠারোশো। স্তম্ভ এইটা বঙ্গভঙ্গ রদেরই একটা স্মৃতিচিহ্ন, কিন্তু বঙ্গভঙ্গের পক্ষে যারা ছিল তারা তো আর সেইভাবে নেয়নি, তাই অনেক দিন যাবৎ সেটা অবহেলিতই ছিল। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার পূর্ত বিভাগে যায় এবং এটা হচ্ছে সেই বঙ্গভঙ্গ রদের বিজয় স্তম্ভ, দরবার স্তম্ভ নামে পরিচিত, সেটা এখনো আছে। আপনারা যেতে পারেন, দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।